আবু নাসের চৌধুরী রাহি।
দিন দিন ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীদের অভাবনীয় সাফল্য উজ্জ্বল করছে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিকে। অক্সফোর্ড, ক্যামব্রিজ সহ ব্রিটেনের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ করে নিচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীরা। পোর্টসমাউথের ফরিদ আহমেদ ও শায়লা সুমি দম্পতির কনিষ্ঠ সন্তান সাদমান ফাহমি আহমেদ তার এ-লেভেল পরীক্ষায় দুটি এ স্টার ও দুটি এ নিয়ে কৃতিত্বের সাথে এ-লেভেল সম্পন্ন করে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে সুযোগ পেয়েছে।
আমি after finishing aerospace engineering, I want to do more research and possibly a PhD and join companies such as NASA or Rolls-Royce or Airbus and work for them and eventually build up my experience.
ফাহমির বাবা মা তার রেজাল্টে আনন্দিত এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবার কাছে দোয়া চান।
ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি খুব ইন্টারেস্টেড ছিল। জিসিএসইতেও খুব আলহামদুলিল্লাহ ভালো করেছে এবং এ লেভেলসে দুটা স্টার এ পেয়েছে এবং এখন ক্যামব্রিজে যাচ্ছে। এটা আমাদের জন্য আসলেই গর্বের ব্যাপার।
ইনশাল্লাহ আমাদের সবার ছেলেরা এই করুক এবং ভালো কিছু করে অনেক ঊর্ধ্বে যাক, আমি এটাই কামনা করি। তবে সেক্ষেত্রে আমরা যারা গার্জিয়ান বা প্যারেন্টস আছি, তাদের বাচ্চাদের প্রতি একটু সুন্দর সময় দিতে হবে।
সাদমান ফাহমি লেখাপড়ার পাশাপাশি বাস্কেটবল খেলে। অনূর্ধ্ব 18 বাস্কেটবল টিমে খেলার সুযোগ পেয়েছে।
I played basketball quite a lot and I used to be the captain of my school team, and afterwards I became part of the national under-18s team.
তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। পোর্টসমাউথ থেকে আবু নাসির চৌধুরী রাহি।